ফাইনালি আমার পরিবারের সবার জন্য শপিং শেষ করার পর আজকে আমি আমার নিজের জন্য শপিং করতে বের হব। সো let's see এবারে ঈদে আমি কি কি কিনি,
সব কিছুই ভ্লগে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন অ্যান্ড ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ব্লগটা মেইনলি দুই দিনের ব্লগ একসাথে করে বানিয়েছি আমি। তো এটা হচ্ছে প্রথম দিন ইফতার শেষ করার পর আমি একটু চা বানিয়ে এখন একটু চা খাচ্ছি। তারপর আমার টুকটাক বাসার কিছু কাজ আছে, এই কাজগুলো কমপ্লিট করে আমি রাতের বেলা বের হবো আমার নিজে শপিং করার জন্য। আর এবার আমি শপিং করতে গিয়ে কেন এত বেশি ডিপ্রেসড হয়ে গেলাম সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। সো ভিডিওটা সবাই প্লিজ না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সো যেটা বলেছিলাম যে আমার বাসায় কিছু টুকটাক কাজ আছে, সেটার মধ্যে এক নম্বর কাজ হচ্ছে আমার জামা কাপড় ধোয়া। অনেকগুলো জামা কাপড় জমে গেছিলো। সো প্রথমে আমি আমার কয়টা টি শার্ট ধুয়ে দিলাম, তারপর এখন হচ্ছে প্যান্টের সেকশন, প্যান্টগুলো ধুচ্ছি। বেশ কয়েকদিন আমি জামা কাপড় জমায় রাখি, তারপর একসাথে যখন অনেক জামা কাপড় জমে যায় তখন আমি একসাথে ধুয়ে ফেলি আর কি। আর যেহেতু বাসায় চলে যাব, সো আমি সব কিছু একটু ক্লিন করে যেতে চাচ্ছি।
আর এই যে দেখেন, ঈদ আসার আগে আমি ঈদের মেহেদি গিফট পেয়ে গেছি। এটা আমাকে আমার একটা ফ্রেন্ড দিয়েছে। যদিও আমি মেহেদি দিতে পছন্দ করি না বা অত ভালো করে দিতেও পারি না, বাট স্টিল মেহেদি পেতে কার না ভালো লাগে, প্রত্যেকটা মেয়েরই অনেক ভালো লাগে। সো আমারও অনেক বেশি ভালো লাগতেছিল, দেই আর না দিই, বাট গিফট তো পাইছি, গিফট পেতে সবারই ভালো লাগে। যাই হোক, এর মধ্যে আমি বেশ অনেকগুলো জামা কাপড় ধুয়ে ফেলছি। অ্যান্ড তারপর আমি আসছি আমার ব্যাগগুলোর একটু যত্ন করার জন্য। মেইনলি কয়েকদিন পর পর, মানে 2-1 সপ্তাহ পর পরই আমি আমার সবগুলা ব্যাগ মোটামুটি একটা থাকে যতগুলো থাকে সবগুলো আমি বের করে একটু এরকম খোলা হাওয়ার মধ্যে রেখে দিই।
কারণ আপনি যত দাম দিয়ে ব্যাগ কিনেন না কেন, ব্যাগ আলমারির মধ্যে রেখে দিলে ব্যাগ নষ্ট হয়ে যাবে, এটাই স্বাভাবিক। সো আমার অনেক ভয় লাগে, যেহেতু আমার প্রত্যেকটা ব্যাগে আমার অনেক বেশি শখের অ্যান্ড খুব পছন্দের, অলসো অনেক এক্সপেন্সিভ। সো আমি চাচ্ছি না নষ্ট করতে, তাই আমি যখনই সময় পাই 2-1 সপ্তাহ পর পর এরকম বের করে একটু বাতাস লাগায় ফেলি, তারপর হচ্ছে গিয়ে আবার স্টোর করে রেখে দিই। যেহেতু আমার বাসাতে রাখার জায়গা নাই, তাই আমি আলমারিতে আমার ব্যাগগুলো রাখি। বাট আমার প্ল্যান আছে ইনশাল্লাহ ইন ফিউচার অনলি আমার ব্যাগ অ্যান্ড শুজ রাখার জন্য আমি একটা কি বলে একটা শোকেস টাইপের কিছু একটা ডিজাইন করব। এখানে আমি আমার পছন্দের ব্যাগস অ্যান্ড শুজগুলো হচ্ছে কি একটু শোকেস করে রাখতে পারবো। যাই হোক, এই ব্যাগটা আমার অসম্ভব পছন্দের। এরকম আরও অনেকগুলা ব্যাগ আমার ওই আলমারিতে আছে, যেগুলো এখন বের করবো না, আজকে এক আলমারি ব্যাগে বের করলাম, তারপরও কয়েকটা থাকে, আরও কয়েকটা ব্যাগ আছে। আর এখন যে ক্লাচটা আপনাদেরকে দেখালাম একটু চিকিমিকি টাইপের, এই ক্লাচগুলো প্রথম যখন বের হয়েছিল তখন মনে হচ্ছে যে আমি ফার্স্ট কিনছিলাম, কারণ তখন এর আগে আমি এই ব্যাগটা কোথাও দেখিনি। বাট এখন এটা অনেক অ্যাভেলেবেল হয়ে গেছে, দামও এখন মোটামুটি 2 থেকে 2,500-এর মধ্যে পাওয়া যাচ্ছে।
আমি যখন এই ব্যাগটা কিনি তখন নতুন নতুন বের হয়েছে, তো দামটা অনেক বেশি ছিল অ্যান্ড অনেক দাম দিয়ে ব্যাগটা আমি কিনছি। বাট তাও এই ব্যাগটা আমার অনেক বেশি পছন্দের, যে কোনো পার্টিতে বা হচ্ছে গিয়ে কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করতে এটা আমি ইজিলি ক্যারি করতে পারবো। অ্যান্ড সব কাজ টাজ করে একদম হাঁপাই গেছি। তারপর আমি একটা আইসক্রিম নিয়ে আরাম করে বসে এখন আইসক্রিমটা খেয়ে রেডি সেডি হয়ে বের হয়ে যাবো। অ্যান্ড আমি বের হয়েছি রাত মোটামুটি 8:30 থেকে 9টার মধ্যে। প্রত্যেক শপিংয়ে আমার এই টাইমটার মধ্যেই বের হওয়া হয় অ্যান্ড মিড নাইট পর্যন্ত আমি শপিং করি, কারণ অনেক ভালো লাগে ঈদের এই সিজন।
সিজনটাতে মিডনাইট শপিং করতেই বেশি পছন্দ করি আমি। প্রথমে চলে গেলাম আমি বসুন্ধরাতে। এই নিয়ে ঈদ সিজনে বসুন্ধরাতে আমি না হলেও 4-5 বার চলে আসছি, বাট আজকে এত বেশি রাশ ছিল, মানে কি বলবো, এত লেট করে আসলাম তারপরও অনেক বেশি রাশ ছিল। সো আমি আমার নিজের জন্য এবার কি কিনবো খুঁজে পাচ্ছিলাম না, বাট এবার আমার একটু প্ল্যান আছে যে এবার আমি শপিং কম করব, বাট আরেকটা জিনিস কেনার ইচ্ছা আছে, যদি কিনতে পারি তখন আপনাদের সাথে শেয়ার করব, এর আগে আমি বলবো না, ঠিক আছে? সো এবার আমার জামা কাপড় খুব কম কেনার ইচ্ছা, বাট কম বললেও কম তো আর কিনা হয় না। রোজার প্রথম থেকে আবার আমার প্ল্যান ছিল একটু কামিজ টাইপের কিছু একটা নিবো বা একটু গর্জিয়াস টাইপের কোনো একটা গাউন টাউন টাইপের কিছু একটা নিবো, বাট আমার প্ল্যান চেঞ্জ হয়ে গেছে, কারণ ঈদের পর পর আমার একটা বিয়ের দাওয়াত আছে। সো ওই দাওয়াতে অ্যাটেন্ড করার জন্য অবভিয়াসলি আমাকে অনেকগুলো শপিং করতে হবে। তো সেই জন্য আমি এখন আর কোনো গর্জিয়াস ড্রেস কিনছি না, কারণ ঈদের সময় আমার যত গর্জিয়াস ড্রেসই কিনি না কেন আমার কিচ্ছু পরা হয় না। আমি বেসিক একটা টি শার্ট অ্যান্ড জিন্স পরে ঈদের দিন কাটাই দিই, কারণ ঈদের দিন আমার কোনো প্ল্যান থাকে না, ফ্রেন্ডসদের সাথে হ্যাং আউটের প্ল্যান থাকে না। সব প্ল্যান হচ্ছে ঈদের পরের দিন থেকে স্টার্ট হয় আর কি, যখন আমার সব ফ্রেন্ডরা ফ্রি হয়ে যায়। সো ঈদের দিন আমার বাসাতেই থাকা হয়, তাই খুব বেশি কোনো একটা প্ল্যান নাই। যাই হোক, আমার জন্য বেশ কয়েকটা টুকটাক একটু শপিং করলাম, আর এখন আসছি আমি আমার ফোনের জন্য শপিং করতে। আর আমার কাছে মনে হয় যে বসুন্ধরাতেই ফোন কভারের কালেকশন সবচেয়ে বেশি অ্যান্ড সব ইউনিক ডিজাইনগুলো এখানেই পাওয়া যায়, অনলাইনের ভাইরাল ডিজাইনগুলো এখানে আছে। সো আমি ডিসাইড করতে পারছিলাম না কোনটা রেখে কোনটা নেব, পরে কিন্তু আমি দুইটা কভার নিয়েছি, যেটা আমি বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। দুইটাই আমার ভীষণ পছন্দ হয়েছে, বাট এই ফোন কভার্সগুলোর দাম এত বেশি। বাই the way, আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি নিয়েছি, একটু পরেই দেখতে পারবেন। আগে যখন অ্যান্ড্রয়েড ইউজ করতাম তখন মনে হতো যে ধুর, আইফোনের লেটেস্ট মডেলগুলো কভারগুলোই সবচেয়ে বেশি সুন্দর থাকে অ্যান্ড কালেকশন ওদের অনেক বেশি থাকে। বাট এখন যখন আইফোনের লেটেস্ট মডেল আমি ইউজ করতেছি, এখন দেখতেছি যে না, অ্যান্ড্রয়েডের কভারগুলো আইফোন থেকে অনেক বেশি সুন্দর সুন্দর পাওয়া যাচ্ছে। মানে কি একটা অবস্থা বলেন তো, কপালের নাম গোপাল হলে যা হয় আর কি। যাই হোক, আমি কিন্তু এক জোড়া জুতো অলরেডি বসুন্ধরা থেকে নিয়ে নিছি, আর এখন আসছি একটু সায়েন্স ল্যাবে। সায়েন্স ল্যাবে জুতার কালেকশনও কিন্তু ভালো পাওয়া যায়। সো আমি একটু ডু মেরে দেখলাম, বাট এবার দেখলাম আমার কোনো জুতাই পছন্দ হচ্ছে না। জুতা কিন্তু আমার লিটারালি হিমশিম খেতে হয়েছে। বসুন্ধরা থেকেও যে কিনছি খুব যে বেশি পছন্দ হয়েছে তা না, বাট আমার নিয়ে নেওয়ার দরকার ছিল তাই এটা নিয়ে নিলাম। বাট আগামীকালকে আমি আবারও বের হব শপিংয়ে, সো ওই ব্লগটাও কিন্তু আজকেরটার মধ্যে আমি অ্যাটাচ করে দিয়েছি। সো আজকে মোটামুটি টুকটাক যা যা শপিং করার বাকি ছিল সবগুলো কমপ্লিট করে আমি বাসায় চলে যাচ্ছি। বাসায় গিয়ে এত টায়ার্ড লাগে, মানে এতক্ষণ টানা হাঁটাহাঁটি করার পর পায়ের অবস্থা খুবই টাইট হয়ে যায়। আর এমনিতে যেহেতু আমার হাঁটাহাঁটির অভ্যাস নাই, সো ঈদ শপিং করতে অনেক বেশি প্যারা খেয়ে যায় আর কি। সেই জন্য হচ্ছে গিয়ে আমি আগে আগে আমার ফ্যামিলি সবার জন্য শপিংগুলো কমপ্লিট করে একদম লাস্টের দিকে, মানে আমি বাসায় চলে যাব তার দুই একদিন আগে থেকে আমি আমার নিজের শপিংগুলো করি যতটুকু যা দরকার। আর এই হচ্ছে আমার ফোনের কভারগুলো নতুন, আমার কাছে দুইটাই অনেক বেশি পছন্দ হয়েছে। একটা হোয়াইটের মধ্যে নিয়েছে আর একটা একটু পিঙ্কিশ টাইপের। আর আমার ফোনটা যেহেতু হোয়াইট টাইটেনিয়াম, সো হোয়াইটের সাথে হোয়াইটটাই বেশি ভালো লাগে আর কি। আর গতকালকে যে কাপড় চোপড়গুলো ধুয়ে দিছিলাম, আমি দুই পার্টে ধুয়ে দিছি সব জামা কাপড়, আমার বারান্দাতে আর জায়গাও হয় নাই।
আর এই বারান্দাতে তারটা আমার আম্মু টাঙ্গাই দিয়ে গেছিলো, তখন অনেক রাগ করছিলাম, কারণ বারান্দাতে না তারটা টাঙ্গানো আমার একদমই পছন্দ না। বাট আম্মু বলছিল যে এটা আমার খুব দরকার লাগবে, অ্যান্ড জাস্ট লুক, অ্যাকচুয়ালি এটা আমার অনেক দরকার লাগতেছে, এটা ছাড়া আমি জামা কাপড় শুকাতেই পারতাম না।
যদিও ছাদে সবাই জামা কাপড় শুকায়, বাট ছাদে আমার যেতে টেতে ভালো লাগে না, প্লাস জামা কাপড় নিয়ে যাবো আবার আনবো, অনেক প্যারা লাগে। আর আমি তো বাসায় থাকি না, মানে বাসায় খুব কমই থাকা হয়, ঘুমানোর জন্য আসা হচ্ছে লাস্ট কয়েকদিন, এমন একটা শপিংয়ের চাপ পড়তেছে। তারপর আমি এরপরের দিন চলে গেলাম সীমান্ত স্কয়ার, সীমান্ত সম্ভার দুইটাতেই যাবো। অ্যান্ড আজকে আমি খুব পছন্দের একটা শপে আসছি আমার, যেটা হচ্ছে থাইল্যান্ড হল। তো এই শপ থেকে অনলাইনে আমি বেশ কয়েকটা জিনিস মোটামুটি একটু চুজ করে রেখেছিলাম, যেগুলো আমি জাস্ট সরাসরি এসে একটু ট্রায়াল দিব। সো এই জুতাটা আমার এক নম্বরে ছিল চুজের ক্ষেত্রে। জুতাটা খুবই সুন্দর অ্যান্ড খুবই ক্লাসি, বাট যেটা হয়েছে আমি একটু ট্রায়াল দিতে যাচ্ছিলাম, বাট ট্রায়াল দেওয়ার পর খুব ভালো লাগতেছিল, খুব কমফোর্টেবল লাগতেছিল, বাট যখন আমি হাঁটতেছিলাম তখন আর কমফোর্টেবল মনে হচ্ছে না, একটু শক্ত মনে হচ্ছে আর কি। আর জুতার ডিজাইন যেমন তেমন হোক, আমার কাছে একটু কমফোর্টেবলটাই আমি বেশি পছন্দ করি, কারণ যেহেতু আমাকে অনেক দৌড়াদৌড়ির মধ্যে থাকতে হয়, আর যেহেতু এই টাইপের জুতো আমি রেগুলার পরবো না, বাট তাও কমফোর্টেবলটা আমার কাছে ম্যাটার করে। আর এই জুতাগুলো যেহেতু একটু রাবারিশ টাইপের ম্যাটেরিয়ালের, সো এটা না 2-1 মাস পরেই দেখা যাবে যে একটু ইয়েলো হয়ে যায়। ফোন কভার দেখেন না, মানে একটু ট্রান্সপারেন্ট কভারগুলো কয়েকদিন ইউজ করার পর একটু ইয়েলোশ হয়ে যায় বা লাল হয়ে যায়। সো এই জুতাগুলো কিন্তু এরকম হয়ে যাবে, কারণ এটা আমার পাস্ট একটা এক্সপিরিয়েন্স আছে, খুবই বাজে এক্সপিরিয়েন্স, সেই জন্য বললাম।
কনফিউজ ছিলাম দেখে ওই দিন আর জুতা নেই নেই, বাট দেখা যাক নেক্সট যদি যাই নিয়েও নিতে পারি, ডিপেন্ড করবে আমার মুডের উপর। তারপর আমি আরও কিছু টুকটাক শপিং করি সীমান্ত সম্ভার থেকে। তারপর হচ্ছে গিয়ে মোহাম্মদপুরে চলে আসার অনেকদিন যেহেতু মোমো খাওয়া হয় না,
অলসো বাসায়ও চলে যাবো। আর রোজার মধ্যে না একবার আমার এই মোমোটা খাওয়া হয় না, এই মোমোটা আমার ভীষণ পছন্দের নাগা একটা মোমো।
তো শপিং শেষ করার পর একটু মোমো খেলাম, চা খেলাম, তারপর ফ্রেন্ডদের সাথে একটু আড্ডা সাড্ডা দিয়ে তারপর বাসায় চলে গেলাম আর কি। প্রত্যেকটা দিন এমনই হয়, মানে একদম বিকাল পর্যন্ত আমি আমার সব কাজগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট করে ফেলি, অ্যান্ড তারপর আস্তে ধীরে ইফতার করার পর সন্ধ্যার দিকে বের হই আর কি, সন্ধ্যা বা রাতের দিকে বের হই, মিড নাইটে বাসাতে আসি। হ্যাঁ, আমি কিন্তু কখনোই একা বের হই না, অবভিয়াসলি এই ঈদের মৌসুমে একা আমি বের হবো না। ইদানিং তো আমার এদিক থেকে এদিক যেতে একা যেতে ভয় লাগে, তো সেজন্য আমার সাথে আমার সব সময় হচ্ছে গিয়ে ফ্রেন্ডসরা থাকে, কোনো না কোনো একটা ফ্রেন্ডস থাকবেই, একটা না হয় দুইটা, মানে ফ্রেন্ডসরা থাকবেই। সো আমি কিন্তু একা বের হই না, সো আপনারাও কিন্তু অত সাহস করে একা বের হতে যাবেন না। যাই হোক, আজকে ব্লগটা এ পর্যন্তই ছিল। কেমন লেগেছে ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দিবেন। আল্লাহ হাফিজ।